আবৃত্তি করছি কবি যতীন্দ্র মোহন বাগচির লেখা দিদি বাস মাথার বাগানের উপর চাঁদ উঠেছে ওই মাগ আমার শোলুক বলা কাজলা দিদি কই পুকুর পাড়ে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেকেরোই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকু দিদির কথায় আঁচল দিয়ে টি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কাবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকুই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে হুম চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারস নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে না তারে উড়ে মাগ ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় আমার দিদি কই ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ছাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো রই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই